জাগুয়ার বা চিতাবাঘ কিংবা কুগার প্রজাতির প্রাণীর একটি ভিন্ন রূপ যার নাম হলো ব্ল্যাক প্যান্থার। এদের গায়ের কালো রঙের জন্য এই নামকরণ করা হয়েছে। এই ভিন্নতাটি আসে মেলানিজম নামক একটি জিনগত পরিবর্তনের কারণে, যেখানে শরীরে অতিরিক্ত মেলানিন নামক রঞ্জক পদার্থ তৈরি হয়। এর ফলে এদের ত্বক এবং লোমের রং গাঢ় কালো হয়ে থাকে। ব্ল্যাক প্যান্থার মূলত দুটি প্রধান প্রজাতিতে বিভক্ত। আফ্রিকায় ও এশিয়ায় পাওয়া যায় কালো চিতাবাঘ, BlackLeopard, এবং দক্ষিণ ও মধ্য আমেরিকায় দেখা যায় কালো জাগুয়ার, ব্ল্যাক জাগুয়ার। উভয় প্রজাতি ঘন জঙ্গল পছন্দ করে, যেখানে এরা সহজেই লুকিয়ে থাকতে পারে এবং শিকার ধরতে পারে। চিতাবাঘ এবং জাগুয়ার উভয়ই শক্তিশালী শিকারী। এদের শক্তিশালী চোয়াল এবং তীক্ষ্ণ দাঁত রয়েছে, যা দিয়ে এরা বিভিন্ন আকারের প্রাণী যেমন হরিণ, বানর এবং শিয়ালের মতো প্রাণী শিকার করতে পারে। কালো প্যান্থারের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো তাদের গায়ের রং। যদিও এরা দেখতে পুরোপুরি কালো, কিন্তু ভালো করে আলোতে তাকালে এদের গায়ে জাগুয়ার বা চিতাবাঘের মতো বিশেষ ছোপ বা রোজেট দেখা যায়। এই ছোপগুলো গাঢ় কালো রঙের মধ্যে মিশে থাকে। এরা সাধারণত একা থাকতে পছন্দ করে এবং রাতে শিকার করে। এদের দৃষ্টিশক্তি এবং ঘ্রাণ শক্তি অত্যন্ত প্রখর, যা এদের রাতে শিকার করতে সাহায্য করে। ব্ল্যাক প্যান্থারের প্রধান হুমকি হলো তাদের প্রাকৃতিক বাসস্থানের ক্ষতি এবং অবৈধ শিকার। বনভূমি ধ্বংসের ফলে এদের খাদ্য কমে যাচ্ছে এবং টিকে থাকা কঠিন হচ্ছে।